Welcome to my channel Classes of Pradyut Sir. এই চ্যানেলে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য class 2 এর আমার বইয়ের প্রথম পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার এই বইটার ওপর আগের ভিডিওগুলো করেছিলাম, সেগুলো যারা দেখোনি তারা আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিও। তাহলে চলো আমি আজকের ভিডিওটা শুরু করি। আমার আজকের ভিডিও হবে বাইশ নম্বর পৃষ্ঠা থেকে। দেখো এখানে কি রয়েছে, একটা সুন্দর ছবি রয়েছে, একটা গরু মাঠে চড়ছে, মেঘের ঘনঘটা, দেখো কালো মেঘ দেখা দিয়েছে, দেখা যাচ্ছে ছবিতে মেঘের ঘনঘটা। দেখো এখন শ্রাবণ মাস, পশ্চিমে ঘন কালো মেঘ জমে, গোটা বিশ্ব নিথর নিশ্চুপ, অবশ্যই ঝড় আসছে, শ্লথ পায়ে গরু হাঁটছে মাঠে, আজ আর আলোর দর্শন মিলবে না, বিকেলে বেড়াতে যাবার প্রশ্নই নেই। ঠিক আছে, তাহলে আমরা পড়লাম। ঠিক আছে, এবার বানান করে আমি পড়লাম না, কারণ যেগুলো যুক্ত অক্ষর আছে তোমাদের পড়তে অসুবিধা হবে, সেগুলো এখানে ভেঙে দেওয়া রয়েছে, অন্য রং দিয়ে দেওয়া রয়েছে। চলো আমরা এবার ভেঙে দেখে নিই। চলো উপরের রঙিন অংশগুলোকে আমরা ভেঙে দেখি। তালবস্বয় রফলা, শ্রাবণ ছিল তালবস্বয় রফলা, তাহলে তালবস্য যুক্ত র, শ্লথ তালবস্বয়ে লয়, তাহলে তালবস্য যুক্ত ল, তালবস্বয়ে বয়ে বিশ্ব, তালবস্য যুক্ত ব, নিশ্চুপ তালবস্বয়ে চয়, তাহলে তালবস্য যুক্ত চ। তারপরে দেখো তালবস্বয়ে দন্তের নয় প্রশ্ন, তাহলে তালবস্য যুক্ত দন্তের ন। ঠিক আছে, তাহলে আমরা এগুলো পড়লাম, যুক্ত অক্ষরগুলোকে আমরা ভেঙে পড়লাম। এবারে দেখো এসো একই রকমের নতুন কথা শিখি। তাহলে আমাদের একই রকম নতুন কথা শিখতে হবে। দেখো ব তালবস্বয় রেপ আকার বর্ষা, দয়েরই তালবস্বয় দৃশ্য, দন্তের নয় হস্যই তালবস্বয় চয় উন্তুস্ত নিশ্চয়, পয়রফলা তালবস্বয় দন্তের নয় প্রশ্ন, তালবস্বয়লয় আকার ঘয়াকার শ্লাঘা, র তালবস্বয়ময় হস্যই রশ্মি। ঠিক আছে, তাহলে আমরা নতুন শব্দগুলো শিখলাম কি কি? বর্ষা, দৃশ্য, নিশ্চয়, প্রশ্ন, শ্লাঘা, রশ্মি। ঠিক আছে, আমরা নতুন শব্দ শিখলাম। এবারে কি হবে দেখো, তালবস্বয় রফলা, তালবস্বয় রফলা আকার, তালবস্বয় রফলা হস্যৌ, তালবস্বয় লয়ে, তালবস্বয় লয় আকার, তালবস্বয় জফলা, তালবস্বয় চয় হস্যই, তালবস্বয় বয়ে, তালবস্বয় দন্তের নয় বসিয়ে পাশাপাশি শব্দ তৈরি করতে বলা হয়েছে। তাহলে এখানে যেগুলো লাগবে সেগুলোকে আমরা বসাবো। এই রঙিন ঘরগুলোতে আমরা বসাবো না, বসাবো কোনগুলোতে? সাদা ঘরগুলোতে, যেগুলো ফাঁকা রয়েছে। তাহলে প্রথমে দেখো দয়েরই তালবস্বয় জফলাটা আমি যদি বসাই তাহলে হয়ে যাবে কি দৃশ্য, দয়েরই তালবস্বয় জফলা দৃশ্য। আচ্ছা, এখানে শ্লাঘা কথা আমরা নতুন পেলাম, তাহলে তালবস্বয় লয় আকার ঘয় আকার শ্লাঘা, তাহলে এখানে বসিয়ে দিতে পারি তালবস্বয় লয় আকার ঘয় আকার শ্লাঘা। দেখো এখানে প্রশ্ন পেয়েছি, পয়রফলা তালবস্বয় দন্তের নয়, তাহলে পয়রফলা তালবস্বয় দন্তের নয় লিখে দেবো প্রশ্ন।
আচ্ছা, এখানে আমরা লিখতে পারি প তালবস্য চয় হস্যই ম পশ্চিম, পশ্চিম দিকের নাম, ঠিক আছে। আচ্ছা, তালবস্যয় রফলা বসিয়ে দিই শ্রবণ, শ্রবণ মানে শোনা, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা লিখতে পারি শ্রুতি, তালবস্যয় রফলা হস্য তস্য শ্রুতি। এটা হচ্ছে বয়স্যই, তালবস্যয় বয়ে বসিয়ে দিই বিশ্ব, বিশ্ব মানে পৃথিবী। এটা হচ্ছে তালবস্যয় রফলা, তালবস্যয় রফলা আকার বসিয়ে দিই শ্রান্ত। এটাকে বসাবো হচ্ছে তালবস্যয় লয় বসিয়ে দিই শ্লথ, শ্লথ মানে ধীরে ধীরে শ্লথ, এখানে আমরা গল্পের মধ্যে পেয়েছিলাম। এটা হচ্ছে তালবস্যয় রফলা আকার বসিয়ে দিই বিশ্রাম, ঠিক আছে। তাহলে আমরা এখানে যেগুলো প্রয়োজন সেগুলোকে আমরা কিন্তু বসিয়ে দিলাম, দিয়ে ছকটা কিন্তু পূরণ করলাম, ঠিক আছে। এবারে দেখো দু নম্বরে দেখো, এখানে মানে দু নম্বর না সরি, পাশে দেখো পাঠ পড়ে একটি বাক্যে উত্তর লেখো। তাহলে একটা বাক্যে উত্তর লিখতে বলা হয়েছে, তাহলে আমরা কিন্তু একটা বাক্যেই কিন্তু উত্তর লিখব। দেখো এক নম্বরের উত্তরটা আমি এখানে লিখব, কোথায় ঘন কালো মেঘ জমে? পশ্চিমে ঘন কালো মেঘ জমে লেখা আছে, তাহলে আমরা এটা দেখে দেখে শুধু লিখে দেবো পশ্চিমে, সরি প তালব শয় চয় হস্যই ময়কার, পশ্চিমে ঘন কালো কালো মেঘ জমে, তাহলে পশ্চিমে ঘন কালো মেঘ জমে, ঠিক আছে। আমি দু নম্বরটা এখানে লিখি, দু নম্বর উত্তর, গরু কেমন করে হাঁটে? শ্লথ পায়ে গরু হাঁটছে মাঠে। তাহলে গরু কেমন করে হাঁটে? তাহলে গরু শ্লথ পায়ে হাঁটে, ঠিক আছে। তালব শয় লয়ে থ শ্লথ পায়ে পায়ে হাঁটে। তিন নম্বর, আজ আর কি মিলবে না? আজ আর আলোর দর্শন মিলবে না, তাহলে আজ আর কি মিলবে না, তাহলে লিখে দেবো আজ আর, আজ আর আলোর দর্শন, আজ আর আলোর দর্শন মিলবে না, ঠিক আছে, আজ আর আলোর দর্শন মিলবে না, ঠিক আছে। এবারে পরের পৃষ্ঠায় চলে যাই আমরা, তেইশ নম্বর পৃষ্ঠা। ছবিটা দেখো ভালো করে, বৃষ্টি পড়ছে, জল থই থই, দেখো সকাল থেকে বৃষ্টি, কিছুই শুষ্ক নেই, বর্ষাতি গায়ে লোক চলেছে পথে, কোনো ক্রমে গা বাঁচাতে এই শ্রেষ্ঠ পথ, একমাত্র কৃষ্ণকাকুর দোকান খোলা, যাই সর্ষে আনতে হবে।
তাহলে আমরা পড়লাম এখানে গল্পটা। এবারে যে যুক্ত অক্ষরগুলো রয়েছে সেগুলোকে আমরা রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। যেমন এখানে আছে পেট কাটা মধ্যন্য শয়ে কয়ে শুষ্ক বানানে, তাহলে পেট কাটা মধ্যন্য স যুক্ত ক। তারপরে পেট কাটা মধ্যন্য শয়ে ঠয়ে শ্রেষ্ঠ, তাহলে পেট কাটা মধ্যন্য স যুক্ত ঠ। তারপরে পেট কাটা মধ্যন্য শয়ে টয়ে পেট কাটা মধ্যন্য স যুক্ত ট। এখানে যে পেট কাটা মধ্যন্য শয়ে দন্তের নয়, পেট কাটা মধ্যন্য স যুক্ত মধ্যন্য, সরি পেট কাটা মধ্যন্য শয়ে মধ্যের নয়, তাহলে পেট কাটা মধ্যন্য স যুক্ত মধ্যন্য। ঠিক আছে, এবারে একই রকমের আমরা নতুন কথা শিখি। নষ্ট, দন্তের ন পেট কাটা মধ্যন্য শয় টয় নষ্ট, দন্তের শয়েরই পেট কাটা মধ্যন্য শয় টয় হস্যই সৃষ্টি, পয়স্য পেট কাটা মধ্যন্য শয়ে কয়ে রয়স্যই মধ্যে নয় দীর্ঘই পুষ্করিণী, পয়েরই পেট কাটা মধ্যন্য শয় ঠয়ে আকার পৃষ্ঠা, কয়াকার পেট কাটা মধ্যন্য শয়ে ঠয়ে কাষ্ঠ, বয়স্যই পেট কাটা মধ্যন্য শয় মধ্যে নয় হস্য বিষ্ণু, বয়ৈকার পেট কাটা মধ্যন্য শয় মধ্যে নয় ব বৈষ্ণব। তাহলে আমরা নতুন শব্দগুলো শিখলাম কি কি? নষ্ট, সৃষ্টি, পুষ্করিণী, পৃষ্ঠা, কাষ্ঠ, বিষ্ণু, বৈষ্ণব। ঠিক আছে, এবারে বলেছে নতুন একটা শব্দ বানাই। যেমন পেট কাটা মধ্যন্য শয় টয় দিয়ে সৃষ্টি দেওয়া আছে, আরেকটা দিয়েছে কি বৃষ্টি। তাহলে পেট কাটা মধ্যন্য শয় ঠয় দিয়ে একটা যেমন রয়েছে কাষ্ঠ, তাহলে আমরা আরেকটা লিখি পৃষ্ঠা, পয়েরই পেট কাটা মধ্যন্য শয় ঠয় আকার পৃষ্ঠা। এখানে রয়েছে পেট কাটা মধ্যন্য শয়ে কয় দিয়ে আবিষ্কার, আমরা লিখি পুষ্করিণী, পয়ে সৌ পেট কাটা মধ্যন্য শয়ে কয়ে রয় হস্যই মধ্যে নয় দীর্ঘই পুষ্করিণী। পেট কাটা মধ্যন্য শয় দন্তে নয়, যেমন জিষ্ণু, ঠিক আছে, আমরা এখানে লিখে দিই বিষ্ণু, পেট কাটা মধ্যন্য শয় মধ্যে নয় দিয়েই লেখা হলো। ঠিক আছে, আচ্ছা তাহলে এটা হয়ে গেল। এবারে দেখো পাঠটি পড়ে একটি বাক্যে উত্তর লিখি। পথে লোক কি গায়ে দিয়ে চলেছে? দেখো বর্ষাদি গায়ে লোক চলেছে পথে, তাহলে একটা বাক্যে উত্তর দিতে গেলে আমি এক নম্বরটা এখানে লিখি। তাহলে পথে লোক কি গায়ে দিয়ে চলেছে, তাহলে আমরা লিখব পথে লোক বর্ষাতি গায়ে দিয়ে চলেছে, পথে লোক বর্ষাতি গায়ে দিয়ে চলেছে। ঠিক আছে, এবারে দেখো দু নম্বর, কার দোকান খোলা? কৃষ্ণ কাকুর দোকান খোলা। তাহলে কয়েরই পেট কাটা মধ্যে শয় মধ্যে নয় কৃষ্ণ কাকুর দোকান খোলা, কৃষ্ণ কাকুর দোকান খোলা। তিন নম্বর দেখো, কি আনতে যেতে হবে? সর্ষে আনতে যেতে হবে। ঠিক আছে, তাহলে দন্তের স পেট কাটা মধ্যে ন শয় রেফ একার, সর্ষে আনতে যেতে হবে। ঠিক আছে, তাহলে আমার এই চ্যাপ্টারটা হয়ে গেল, জল থই থই এই চ্যাপ্টারটাও কিন্তু হয়ে গেল। তাহলে আমার এই ভিডিওতে এই তেইশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত থাকলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিও তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।